আসসালামু আলাইকুম। কোরবানি অর্থ নৈকট্য, ত্যাগ, তিতিক্ষা। এর অর্থ হলো নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনই হলো কোরবানি। ত্যাগের ঈদে মনের পশুত্ব জবাই করাই হচ্ছে কোরবানি। আর আপনারা জানেন, কোরবানি রয়েছে কিছু শিষ্টাচার। কোরবানি হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, লোক দেখানোর জন্য নয়। সামর্থ্যবানরা কোরবানি দেবেন এবং গরিবদের মধ্যে মাংস বিতরণ করে আনন্দ ভাগ করে নেবেন। আর এটাই হচ্ছে এই ঈদের মূল শিক্ষা। আর কোরবানির ব্যাপারে সবচেয়ে বড় জিনিস হচ্ছে, কোরবানির মাংস যতটা বিতরণ করে দেন ততটাই আপনার, যতজনকে আপ্যায়িত করেন ততটাই আপনার। আর যা জমিয়ে রাখলেন ফ্রিজের মধ্যে, পরে এই বানাবো সেই বানাবো বলে ভাবলেন, এটা আসলে আপনার থাকলো না, এটা আপনার সাথে যাবে না। আসুন এই মহিমান্বিত কোরবানির শিষ্টাচার বজায় রাখি। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ঈদ মোবারক।